বল্টু বিয়ে করেছে, কিন্তু তার কোনো বাচ্চা হচ্ছে না। তাই বল্টু এক ফকির বাবার কাছে গেল এবং তার কাছে সব খুলে বলল। ফকির বাবা দোয়া করল আর বলল, যা এবার তোর বাচ্চা হবে। তখন বল্টু খুশি মনে চলে আসলো। এক বছর পরে বল্টুর একটি মেয়ে সন্তান হল। বল্টু খুশি হয়ে মেয়ের নামকরণ করার জন্য ফকির বাবার কাছে চলে গেল, কিন্তু ফকির বাবা তখন ধ্যান মগ্ন ছিল আর তার ধ্যান ভাঙ্গার কারণে সে রাগ করে বলল, ধুর বাল। বল্টু ভাবল তার মেয়ের নাম বাল রাখতে বলেছে। সেই অনুপাতে বল্টু মেয়ের নাম বাল রাখল। তার দুই বছর পর বল্টুর একটি ছেলে সন্তান হল এবং বল্টু ছেলের নামকরণ করার জন্য আবার ফকির বাবার কাছে চলে গেল। এবার ও ফকির বাবার ধ্যান ভাঙ্গার কারণে সে বিরক্ত হয়ে বলল, ধুর চ্যাট। সেই অনুপাতে বল্টু ছেলের নাম রাখল চ্যাট। তার কিছুদিন পর বল্টুর একটি ছাগলের বাচ্চা হল এবং বল্টু বাচ্চার নামকরণ করার জন্য আবার সেই ফকির বাবার কাছে চলে গেল। কিন্তু এবার ফকির বাবা ধ্যান মগ্ন ছিলেন না। ফকির বাবা বলছে, তোর ছাগলের বাচ্চার নাম রাখার জন্য আমার কাছে আইছোস, তোর ছাগলের বাচ্চার নাম আমার পুটকি রাইখা দে। সেই অনুপাতে ছাগলের বাচ্চার নাম পুটকি রাখল। ছেলে মেয়ে সবাই বড় হলো। এখন মেয়ের বিয়ে দিতেছে। মেয়ের জামাই আসছে। এখন সবাই বলতেছে, এই বালের জামাই আইছে, বালের জামাই আইছে। এখন জামাই তো খুব রাগ করে বিয়ে করবে না এই প্রতিশ্রুতি নিয়ে চলে যাচ্ছে। তখন বল্টু এসে বলল, বাবা তুমি রাগ করো না, তুমি তো আমার চ্যাটের মতোই। জামাই এর রাগ আরও বেড়ে গেল, সে বিয়ে করবেই না এই বলে সে চলে যাচ্ছে। তখন বল্টু এসে জামাইয়ের হাত ধরে বলল, বাবা তুমি আমার পুটকির এক টুকরো মাংস না খেয়ে কোথাও যেতে পারবা না, আমার পুটকির এক টুকরো মাংস তোমার খেতেই হবে বাবা। এই কথা শুনে জামাই বেহুশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।